অনেকে আমার এক হুজুর এখন যেহেতু দেশের পরিস্থিতি বালা না, একটু একটু ডাইল দিরে কথা কইেন, একটু ডাইল দিরা ডাইল দিরা বাইল দিরে কথা কইেন। আমি কে তুই হইলে মুনাফিক নাম্বার 2। কিরে আমি আল্লাহর বিধান সমাজে বলবো, আমি কোন মোল্লার ডরাইতাম? আমি আল্লাহর কালাম দুনিয়াতে পড়বো, কাকে ভয় পাইতাম? বলেন আল্লাহু আকবার। এই ছেলেরা, লাস্ট ওয়ার্নিং, একটা আওয়াজ হবে না, কথা বলবো না। কথা বললে আমি তোমাদেরকে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো, আবার কথা বললে এখান থেকে লাস্টে নিয়ে যাব, কিন্তু বাড়িতে যেতে দিব না। না, 12টা বাজে তো, একটু শরীরটা ঠিক করি, নাইলে তো ওয়াজ করেন যেত না। এত সহজ জিনিস না, 12টার পর মাইকটা চালান, যে ওয়াজ করে হে বুঝে। 12টা হয়েছে না, 12টা 30 বাজে, কইছে না বলে বেটা তো আগের বেটা না, এই বেটা তো সূর্যের ফেলে হারিয়েছে, ছায়া দিক গরিব টাল খাড়া কইলেছে, কাটি দূরে কাটি দূরে নামাজের টাইম বের করে লিয়েছে। এই বেটা তো এই আমলের বেটা, কথা কন ঠিক না বেটে? ও আমার লাগে 12টা ব্যাপার না। ও আচ্ছা, এটা আপনি কইছেন ঠিক হইতে 12টা 30 বাজে বাজান। মারহাবা জোরে কন না কেন? তা আপনারা আওয়াজ করে কোন ইজ্জতের মালিক কেডা? তাহলে সেজদাত পাওয়ার মালিক কে? মাথা নিচু করবো কার কাছে? আল্লাহ ছাড়া কার কাছে মাথা নত করা যাবে? তবে মা বাপের সালাম করা যায় এজাসিনি, মা বাপের পায়ের মধ্যে সুমা দেওয়া যায় এজাসিনি, উস্তাদের পায়ের মধ্যে সুমা দেওয়া যায় এজাসিনি। হ্যাঁ কো আসিনিও? এটা কিন্তু সেজদা হয়ে যাবো গা। আমরা দেশের কাঠমোল্লারা সেজদাও বোঝে না, কদম বসিও বোঝে না। এর লেগে একটা নিয়ে আরেকটা লাগাই দিয়ে লাগাই দিয়ে পুরা সমাজটার কি করছে, দুইটা ভাগ করছে। ভাগ করে কেউ খাইতেছে কোদাল দা মাটি কেটে ভাত, আর কেউ ডলার খাইয়া কালার ফালডায় ইমান ব্যস্তাছে। সমাজের মধ্যে ফেতনা লাগাই রাখছে, মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করে রাখছে। আওয়াজ করে বলেন, আমরা হকের পথে থাকতে চাই কি চাই না? ওই যে আমার বেটা কইছে না যে কিছু আহলে হাদিস আছে, আমরা আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ। আমরা আহলে কোরআন না, আমরা আহলে সুন্নাহ। আহলে হাদিস শব্দটা অশুদ্ধ, আহলে কোরআন অশুদ্ধ। কারণ যারা শুধু কোরআন মানে তারা মুসলমান না, যারা শুধু হাদিস মানে তারাও মুসলমান না। যারা কোরআন হাদিস দুটোটাই জানে মানে এরাই হলো মুসলমান। কথা বুঝতে পারছি? তাহলে আহলে কোরআন শব্দটাও ভুল, আহলে হাদিস শব্দটাও ভুল। একমাত্র সঠিক হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাত।
বুঝছেননি? এই জন্য আমরা সুন্নি। আমরা কি সুন্নি? কারণ সুন্নি হইয়া মরেন কাজে লাগবে, কারণ নবী আপনার কবরে আসার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলে আছে না নাই? আছে। তো এই জন্য বাবার আমার অনেক কথা রাগ করেও বলি, বোঝার জন্য বলছি, বোঝার জন্য। আমরা আহলে হাদিস যারা, তারা ছলে বলে কৌশলে মানুষের ইমান ধ্বংস করতেছে। নাপিত চিনিনি? নাপিত, নাপিতের কাজ কি? কথা কন্যা গেলে নাপিতের কাজ কি? আর ওই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। এরা সহি হাদিসের নামে লক্ষ লক্ষ হাদিস বাদ দিয়ে দিছে। সহি হাদিসের দোহাই দিয়ে দিয়া হেরার মন মতো সহি হাদিস যেগুলো এগুলো মানে, আর যে হাদিসগুলো সহি এরপরে এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে পারতো না, এর লেগে ওই হাদিসগুলো মানে না। কথা কোন ঠিক না বেটি? আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাহ? আমরা কি আহলে কোরআন না আহলে সুন্নাহ? আহলে কোরআন এরা কোরআন মানে হাদিস মানে না। আর আহলে হাদিস যারা আছে তারা কিছু অংশ মানে কিছু অংশ মানে না। আর আমরা যারা আছি আমরা কোরআনও মানি সুন্নাহ মানি। এই জন্য রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। যদি কোন কয়টা? আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এখানে কি হাদিস বলছে? নবী বলছে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সুবহানাল্লাহ বলেন গেলে গা। আল্লাহর হাবিব বলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। রাত্র গভীর হয়ে গেছে, আমি ডানে বামে যাব না। জবান খুলে বলুন আল্লাহর হাবিবের কথা মানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলে গো আমি তোমাদের জন্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমি নবীর সুন্নাহ। নবী কিন্তু এই কথা বলে নাই, আরেকটা হলো হাদিস নাই কথা বলে নাই। আমার নবী বলছে আরেকটা হলো সুন্নাহ। আমার নবী বলে দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে এরা জিন্দেগি তো পথভ্রষ্ট হবে না। লান্তা দিল্লু, তারা কখনো পথভ্রষ্ট হবে না। বন্ধুরে আমার, হো ভৈরবের রাধানগরের বাবারা, কি ভাষায় আমি ওয়াজ করব? এখন আমার নবী বলে উম্মত, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। আল্লাহু আকবার কোন গেলে 72টা দল দুজখের মধ্যে যাবে গো।
একটা দল মাত্র জান্নাতে যাবে। রসুলকে প্রশ্ন করা হয়, নবী গো, নবী গো, নবী গো, একটা দল আবার কোনটা? আমার নবী বলে, আলাইকুম বিসুন্নতি। হাদিসই কইছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন। আমি নবীর পথ যারা অনুসরণ করবে গো, আমার সাহাবা একরামের পথ যারা অনুসরণ করবে, এরাই হলো সুন্নি, এরাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত, এরাই হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। 1500 বছর আগে আমার নবী এই হাদিসটা বলছেন। এরপর আমার নবী তো গায়েবের খবর দেন ওয়ালা গো। আমার নবী আর একটা হাদিস বলে দিয়ে সবাইকে সতর্ক করেছেন। আমার নবী আরেক জায়গায় বলে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমার আহলে বায়েত। সুবহানাল্লাহ নাকি? আরেকটা কি?
আহলে বায়াত।
আহলে বায়েত। ওই দিক থেকে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এরপরে আমার নবী আরেকটা হাদিস রাওয়ায়াতের কোনো দরকার ছিল না। ও যুবকের দল, সারা জীবন আমরা যখন আহলুস সুন্নাত ওয়াল জামাত লিখতাম, অনেক মানুষ আমরা সুন্নি চুন্নি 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 কইতো। এখন দেখতেছি সারা জীবন আরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নাম লেখে নাই, এখন দেখা যায় অনেকের পোস্টারের মধ্যে আহলুস সুন্নাত ওয়াল জামাত দেখা যায়। কেউ হাইজা কইছিনি? নবী তো গায়েব জানে, এখন ওই ডাব্লিউ রো লেখে আহলুস সুন্নাত ওয়াল জামাত, বুঝছেন না? এখন তারাও লেখে, এখন তারাও লেখে আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরাও লেখি আহলুস সুন্নাত ওয়াল জামাত। ইদানিং 2-3 বছর ধরে হেরাও কয় আমরা এলাম আসল সুন্নি, আমরা এলাম খাঁটি সুন্নি, আর সারা জীবন আমরা সুন্নি কইলে আমরা গাইলেছে। এখন এই সুন্নি শব্দ হেরা ডাকাতি করছে, আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা নিয়ে গেছে। এখন তারাও কই সুন্নি, আমিও কই সুন্নি, এখন পার্থক্য কি? আসল কে নকল কে? এই জন্য রাসূল 1500 বছর আগে রাসূল বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আমরা আহলে বায়াত। যারা আহলে বায়াতকে মহব্বত করে এরাই হলো সুন্নি, আসল সুন্নি। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।